হরেকৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আপনাদের সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ভগবদ্গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার অন্তর্গত ত্রয়োদশ অধ্যায়ের 14 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই শ্লোকের মাধ্যমে অনেক ব্যক্তি বিভ্রান্ত হয়। আজ আপনারা গুরু পরম্পরার মাধ্যমে সেই শ্লোকটি সুন্দরভাবে সঠিকভাবে বোঝার সুযোগ পাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, অল্প সময়ের ভিতরে আমরা শেষ করার চেষ্টা করব। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নম্বর 14। সর্বত পনিপাদম তাত সর্বত অক্ষি শিরোমুখম সর্বত শ্রুতিমৎলোকে সর্বত আবৃতা তিষ্ঠতি। সর্বত পনিপাদম তাত সর্বত অক্ষি শিরোমুখম সর্বত শ্রুতিমৎলোকে সর্বম আবৃত তিষ্ঠতি। হরেকৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের উপরে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ শ্রবণ করব। অনুবাদ: তার হস্ত, পদ, চক্ষু, মস্তক, মুখ সর্বত্রই এবং তিনি সর্বত্রই কর্ণযুক্ত। জগতে সব কিছুকেই পরিব্যাপ্ত করে তিনি বিরাজমান। আমি আরেকবার পড়ছি। তার হস্ত, পদ, চক্ষু, মস্তক ও মুখ সর্বত্রই এবং তিনি সর্বত্রই কর্ণযুক্ত। জগতে সব কিছুকেই পরিব্যাপ্ত করে তিনি বিরাজমান। হরেকৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। যেভাবে বলেছিলাম যে এই শ্লোকের মাধ্যমে অনেক ব্যক্তি পরমেশ্বর ভগবান সম্পর্কে অনেক ভ্রান্তি মতবাদ বা নিজের মনোভাব পোষণ করেন, সেই বিষয় সম্পর্কে আজ আমরা ক্লিয়ার করব। এখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে পরমেশ্বর ভগবানের হাত, মুখ, চোখ অনন্ত। কেন এইভাবে তিনি উপস্থাপন করলেন? পরমেশ্বর ভগবান কেন তিনি বললেন যে পরমাত্মার? আসলে এখানে মূল উদ্দেশ্য সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে। এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন, সূর্য যেমন তার নিজের গ্রহে, সূর্য নিজের গ্রহ সূর্যলোক ওখানে থাকছেন এবং তিনি সূর্যলোকে থেকেও তার কিরণ সর্বত্র প্রকাশিত করছেন। তো সূর্যলোক যিনি পরমেশ্বর ভগবান কর্তৃক শক্তি প্রাপ্ত, তিনি যদি সর্বত্র তার কিরণ প্রদান করতে পারেন, যদি সর্বত্র তার আলো প্রদান করতে পারেন, তথাপি তিনি এক জায়গায় থেকে অবস্থান করতে পারেন, তাহলে পরমেশ্বর ভগবানের শক্তিমত্তা একবার বিচার করে দেখুন। যদি বায়ু দেবতা তার দেবলোকে থেকেও সর্বত্র বায়ু প্রবাহিত করতে পারেন তার শক্তির প্রভাবে, তাহলে এই বায়ু দেবতা সম্পূর্ণ শক্তি পেয়েছে পরমেশ্বর ভগবান থেকে। তাহলে একবার বিচার করে দেখুন যে পরমেশ্বর ভগবান তিনি কিভাবে আমাদেরকে পরিচালনা করতে পারেন। বাস্তবিক যদি বলেন, পরমেশ্বরের যে শক্তিমত্তা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে শক্তিমত্তা, শক্তি, তার শক্তিতে শক্তিমান হয়ে এই সকল দেবতাগণ তারা তাদের নিজ নিজ শক্তি প্রকাশ করছেন। আপনি ইন্দ্র বলেন, সূর্য বলেন, বরুণ বলেন, পবনদেব বলেন, যে কোনো দেবতার নাম নিন না কেন, ইভেন ব্রহ্মা পর্যন্ত, ব্রহ্ম সংহিতায়, ব্রহ্মা স্তুতে, ভাগবতমে সর্বত্রই বলেছেন তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকেই বা ভগবান বিষ্ণুর কাছ থেকে শক্তি প্রাপ্ত হয়ে তারপরে তিনি সব কিছু পরিচালিত করছেন। এখন কথা হচ্ছে, খুব স্পষ্ট করে বুঝুন, এই যে ব্রহ্মা বলেন, ইন্দ্র বলেন, বরুণ বলেন, পবনদেব বলেন, তারপরে সূর্যদেব বলেন, এনারা আসলে কার হয়ে কাজ করছে? এনারা তো সবাই পরমেশ্বর ভগবানের হয়ে কাজ করছেন। যেমন আমাদের যে কোনো একটি দেশের কাঠামো গঠন আপনি দেখুন, সেই কাঠামোতে অনেক মন্ত্রী পরিষদ আছে, মন্ত্রী পরিষদের নিচে অনেক কার্যকারী পরিষদ আছে, তার নিচে আরও অনেক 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 অনেক, এভাবে তার উপরে সবার উপরে রয়েছে রাষ্ট্রপতি বা মন্ত্রী পরিষদ শাসিত দেশে রয়েছে প্রধানমন্ত্রী। এখন এই প্রধানমন্ত্রী একজন হলো, এই প্রধানমন্ত্রীর শক্তিতে সমস্ত মন্ত্রী যে প্যানেল, যে মন্ত্রী পরিষদ, সেই তারা শক্তিপ্রাপ্ত হচ্ছে এবং তার অধীনস্থ সকলে শক্তিপ্রাপ্ত হচ্ছে এবং সকলে মিলে এই প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি শাসিত দেশের রাষ্ট্রপতিকে সবাই ইনফরমেশন প্রদান করছে। অর্থাৎ রাষ্ট্রপতি সকলের চোখ দ্বারা এই জগৎকে দেখছেন, তার দেশকে দেখছেন। প্রধানমন্ত্রী সকলের মাধ্যমে তিনি দেশে দেখছেন। একটা দেশের কোথায় কত গণ্ডগোল হচ্ছে একটা সাধারণ একটা প্রধানমন্ত্রী কিভাবে বুঝতে পারে মানুষ হওয়ার পরও? কিন্তু তারপরও সব কিছু তার নখদর্পণে থাকে, কারণ তার নিজের লোক ওখানে থাকে এবং সে তাকে ইনফরমেশন প্রদান করে। একইভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো অনন্ত শক্তি সম্পন্ন, তিনি আমাদের একটা সাধারণ মানুষের মতো নন। এখানে এই শ্লোকের মূল যে প্রতিপাদ্য বিষয়, সাধারণ মানুষের মতো পরমেশ্বর ভগবানকে চিন্তা করলে হবে না।
তাই বলা হচ্ছে যে সাধারণ মানুষ, আমি জানি না আমার পিছনে কি হচ্ছে, বাস্তব সত্য কথা, আপনিও চিন্তা করুন আপনার পিছনে কি হচ্ছে আপনি জানেন না, দেয়ালের ওপাশে দেয়ালের এপাশে কি হচ্ছে আপনি জানেন না, কিন্তু পরমেশ্বর ভগবানের চোখ এমন যে তিনি সর্বত্র দেখতে পান। এখানে এই কথাটি বলা হচ্ছে যে আপনি পরমেশ্বর ভগবানকে কখনো আটকাতে পারবেন না, তার সর্বব্যাপকতা, যেভাবে এর আগে বলা হয়েছিল সর্বগতা, হ্যাঁ, দ্বিতীয় অধ্যায় বলা হচ্ছে পরমেশ্বর ভগবান সম্পর্কে, তিনি হচ্ছেন সর্বগতা, তিনি সব জায়গায় যেতে পারেন, তাই ভগবানকে কখনো আপনি আটকাতে পারবেন না। এখানে সেই বিষয়টি বলা হচ্ছে সর্বত্র পানি পাদম, ভগবানের হাত পা সর্বত্র সর্বত্র রয়েছে, ভগবানের হাত সর্বত্র যেতে পারে। এখন এমন নয়, আমার শিক্ষাগুরু আমাকে একটা কথা বলেছিলেন, ভগবান কার চোখ দিয়ে কাকে দেখে, কার হাত দিয়ে কাকে কি দেয়, কার পা দিয়ে কার বাড়ি হেঁটে যায়, এটা শুধু ভগবানই বলতে পারে। কার মুখ দিয়ে কাকে উপদেশ করে, এটা শুধু ভগবানই বলতে পারে। এখানে পরমেশ্বর ভগবানের শক্তিমত্তার একটি বৃহৎ প্রকাশ বোঝানো হয়েছে। পরমেশ্বর ভগবান বললেন সর্বত্র পানিপাদম, ভগবানের পা সর্বত্র যেতে পারে, ভগবানের হাত সর্বত্র যেতে পারে। যদিও ভগবান বসে আছে তার চিৎধামে, বৃন্দাবনে বসে আছে। এখন বৃন্দাবন মানে আমাদের এই বৃন্দাবন না, বৃন্দাবন মানে হচ্ছে হ্যাঁ পরব্রহ্ম, যেখানে চিদলোক। কিন্তু ব্রহ্মসংহিতায় স্পষ্ট করে বলা হচ্ছে যে গোলোক এব নিবসতি অখিল আত্মভূত, অর্থাৎ যদিও তিনি গোলকে বসে আছেন, যেখানে নিবাস করছেন, কিন্তু তিনি সর্বত্র যেতে পারেন, কেউ তাকে আটকাতে পারে না, কেউ তাকে আটকাতে পারে না। তাই শ্রীল প্রভুপাদ স্পষ্ট করে বলেছেন, যদিও আমাদের এখানে ভগবান তো আমাদের ভগবদ্গীতা উপদেশ করেছেন, তোমরা যা আহার করো, তোমরা যা দান করো, তোমরা যা তপস্যা করো, সব আমাকে দান করো। পত্রম পুষ্পম ফলম ত্বম জমে ভক্তা প্রযচ্ছতি তদ অহম ভক্ত উপরিতম অস্মামি প্রযতাত্মনা, অর্থাৎ যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল জল অর্পণ করে, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। তো ভগবান বসে আছেন গোলক বৃন্দাবনে, সেখান থেকে তিনি কিভাবে এই মর্তলোকে এসে গ্রহণ করবেন? আর মর্তলোকে কতটা ঘরে ভোগ লাগছে, তাহলে তিনি গ্রহণ করবেন কিভাবে? এটিই হচ্ছে বোঝার বিষয়। এখানটায় বুঝতে হবে যে ভগবান এখানে বোঝাচ্ছে আমি সাধারণ মানুষের মতো নই, যদিও আমি বসে আছি ভগবানের, হ্যাঁ আমি গোলকে বসে আছি, তথাপি আমি প্রত্যেকের ঘরে অ্যাট এ টাইমে আমার হাত দ্বারা তোমাদের খাবার আমি গ্রহণ করতে পারি। না আমি আপনি ওই হাত দেখতে পারবো না, আমি আপনি ভগবান গ্রহণ করছে সেটা দেখতে পারবো। হ্যাঁ, শুদ্ধ ভক্ত যারা তারা কিন্তু দেখতে পায়। স্পষ্টই বলতে চাই, শুদ্ধ ভক্ত যারা তারা দেখতে পায়, তাদের গৃহে বসে ভগবান, অনেক ভক্তের সামনে ভগবান নিজে বসে খাচ্ছে, ইতিহাসে তার প্রমাণ রয়েছে, আর এখনো পর্যন্ত অনেক প্রমাণ রয়েছে।
কিন্তু প্রবলেমটা কোথায়? এই ধরনের ভক্তরা সাধারণত সকলের কাছে বলেন না, কারণ চৈতন্য চরিতামৃতে স্পষ্ট করে একটি তত্ত্ব দেওয়া আছে, আপন ভজন কথা না বলিও যথাতথা। নিজের ভজনের কথা সব জায়গায় বলা উচিত নয়। ভজন অনেকে বলেন আপনি কি ভগবানকে দেখতে পেয়েছেন? দেখবেন যে সাধুরা টেকনিক্যালি এড়িয়ে যায়। আপনি কি ভাবছেন? শ্রীল প্রভুপাদকেই প্রশ্ন করেছিল, আপনি যে এত ভগবান ভগবান করছেন, আপনি ভগবানকে দেখেছেন? শ্রীল প্রভুপাদের অ্যাক্টিভিটিস দেখুন, শ্রীল প্রভুপাদের অ্যাচিভমেন্ট দেখুন, তাহলে তো বুঝতে পারবেন শ্রীল প্রভুপাদ ভগবানকে দেখেছেন কিনা। তারপরেও কিছু অন্ধ ব্যক্তি যখন প্রশ্ন করে, তখন এই সকল অন্ধ ব্যক্তিদেরকে এড়িয়ে যাওয়ার জন্য শ্রীল প্রভুপাদ বা শ্রীল প্রভুপাদের মতো ভক্তগণ তারা টেকনিক্যাল পথ গ্রহণ করেন। তিনি উত্তর দিয়েছিলেন, আমি যদি বিশ্বাস বলি তোমাকে যে আমি ভগবানকে দেখেছি, তাহলে কি তুমি বিশ্বাস করবে? অথবা আমি যদি বলি আমি ভগবানকে দেখিনি, তাহলে সেটা কি সত্য হবে? ওর থেকে দেখুন কথার ভিতরে কিন্তু মারপ্যাচ আছে। তো তারপরে তিনি বললেন, সবথেকে উত্তম হয় তুমি আমার জায়গায় এসে দেখো ভগবানকে দেখা যায় কি যায় না। রূপ গোস্বামীর লাইফ হিস্ট্রিতে আমরা দেখি যে রূপ গোস্বামী লিখছেন, তখন বৃন্দাবনে প্রচণ্ড রৌদ্রে, তখন স্বয়ং রাধারানী এসে তার মাথার উপরে আঁচল দিয়ে ছায়া দিয়ে রেখেছেন। এইরকম একটি ব্যক্তি সম্পর্কে যদি আপনি প্রশ্ন করেন, রূপ গোস্বামীকে যদি আপনি প্রশ্ন করেন আপনি রাধারানীকে দেখেছেন কিনা, আরে রাধারানী যাকে আঁচলের ছায়া দিয়ে দেখেছে, সনাতন গোস্বামী এটা দেখেছে, তিনি এটা লিপিবদ্ধ করেছে। তারপরে সনাতন গোস্বামী এসে বলেছেন, তুমি এখানে রৌদ্রে বসে কি করছো? এক কাজ করো, লেখালেখির ইচ্ছা হলে একটা ছোট কুঠিয়া বানাও, কারণ রাধারানী তোমার জন্য এসে আঁচলের ছায়া করছে। চারিদিকে রোদ, তুমি বুঝতে পারছো না তোমার গায়ে কেন রোদ লাগছে না। তো এই সকল তথ্য প্রমাণাদির মাধ্যমে বোঝা যায়, যদি কেউ সত্যিকারে ডাকার মতো ডাকে, যদি কেউ সত্যিকারে সম্পর্ক তৈরি করতে পারে, তাহলে পরমেশ্বর ভগবান গোলকে থাকলেও এই জগতে তিনি তৎক্ষণাৎ চলে আসে। আবার তিনি যখন এই জগতে চলে আসেন, এমন নয় যে গোলক ফাঁকা হয়ে যায়। এটি আমাদের শরীরের জন্য, যে আমরা এখন যেমন আমি ঘরে আছি, ঘর থেকে যদি আমি আমার সেবায় যাই তাহলে ঘরে আর আমি থাকতে পারবো না, আবার সেবা থেকে যদি ঘরে আসি তাহলে সেবায় আর থাকতে পারবো না। আপনার ক্ষেত্রেও একই কথা, আপনি যদি ঘর থেকে বেরিয়ে যান ঘরে আর আপনি থাকতে পারবেন না, ঘরে আর আপনাকে খুঁজে পাওয়া যাবে না। আবার আপনার কর্মক্ষেত্র থেকে আপনি ঘরে আসলে কর্মক্ষেত্রে আপনাকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ভগবান একই সাথে সব জায়গায় থাকতে পারে। এই কারণে পরমেশ্বর ভগবানকে এখানে ভগবান যে কথা আনলিমিটেড একটা বিষয়, সেই বিষয় সম্পর্কে তিনি বললেন। তিনি সর্বত্র যেতে পারেন। আমরা পা দিয়ে হেঁটে কত দূর যেতে পারি? আপনি জলের উপরে হাঁটতে পারেন না, কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে ম্যাজিক ট্যাজিক দেখে, আমি জানি না সত্য কিনা, কিন্তু জলের উপরে হাঁটে। ভগবান বলছে আমার পা সর্বত্র যায়, আপনি জলের উপরে হাঁটতে পারি, মাটির উপরে হাঁটতে পারি, বায়ুর উপরে হাঁটতে পারি, সর্বত্র। মানে এই সকল কথাগুলো ব্রডলি চিন্তা করতে হবে। বায়ুর উপরে হাঁটতে পারে ভগবান। অনেক সময় দেখি না আমরা ভগবান বা এই নারদমুনির কথা চিন্তা করেন, তিনি তো ভেসে ভেসে চলেন, হ্যাঁ, ভেসে ভেসে বায়ুর উপর দিয়ে হেঁটে হেঁটে চলেন। তো ভগবান বলছেন সর্বত্র পানি পাদম, তার হাত পা সর্বত্র যেতে পারে, সর্বত্র তার হাত পা যেতে পারে। তাহলে আপনি বিচার করে দেখুন, বায়ুর উপর দিয়ে হাঁটতে পারে। আমাদের নারদমুনি অনেক সিনেমায় দেখেছেন, নারদমুনি হাসছে, দেবতারা হাঁটছে, বায়ুর উপর দিয়ে হেঁটে আসছে, কিভাবে আসছে?
তাদের শক্তি কিছুটা দেওয়া হয়েছে, তারা এটা করতে পারবে। তাহলে পরমেশ্বর ভগবানের কত শক্তি? তারপর তিনি বললেন তৎসর্বত অক্ষি শিরোমুখম, আমার সব জায়গায় আমার চোখ রয়েছে। ভগবদ্গীতা ভগবান বলেছেন চন্দ্র সূর্য আমার দুই চোখ। এবার চন্দ্র সূর্য কোথায় না যাচ্ছে আপনি বলুন তো? ভগবান তো সেই চোখ দ্বারা সবকিছু দেখছেন, সবকিছু এই ব্রহ্মাণ্ডে কেন, ব্রহ্মাণ্ডের বাইরে যা কিছু হচ্ছেন তিনি দেখছেন। যখনই আমরা না লাগাই ভগবান সম্পর্কে, না লাগাই, না শব্দটি, তখনই ভগবানের সর্বব্যাপকতা বা সর্বশক্তিমানত্ব এটাকে খর্ব করা হয়। যে ভগবান এটি করতে পারেন না, ভগবান হয়তো এটি হবে না ভগবানের দ্বারা, তখনই তার সর্বব্যাপকতা এবং সর্বশক্তিমত্তা যে সেইটাকে আমরা নষ্ট করে দিই। ভগবান সব কিছু পারেন। এই তত্ত্বের মাধ্যমে, এই শ্লোকের মাধ্যমে বুঝতে হবে যে ভগবান অনেকগুলো হাত, হ্যাঁ অনেকগুলো হাত হতে পারে। এত এত ভক্তের হাত প্রত্যেকের ঘরে থেকে খাচ্ছে যখন, ভগবানের তো অনেক হাত দরকার। আমাদের একটা হাতে যদি 5টা আঙুল হতে পারে, ভগবানের একটা শরীরে 100টা হাত হবে না, তার ভিতরে 5000 আঙুল হবে না, এমন কি এমন কথা আছে? হ্যাঁ, কি এমন আলাদা তত্ত্ব আছে? আমাদের একটা শরীরে যদি দুটো চোখ হতে পারে, একটা নাকে যদি দুটো ছিদ্র হতে পারে, একটা মুখের ভিতরে এতগুলো দাঁত বসানো, একেবারে প্লেন একটা দাঁত বসে দাঁতের একটা লেভেল বসিয়ে দিলেই তো হতো, এতগুলো দাঁত বসানোর দরকার কি? আমাদের একটা শরীরে একটা ফিক্সড জায়গায় একটা কান হলেই তো হতো, দুটো কান দিয়েছে ভগবান। বিচার করে দেখুন, তাহলে ভগবানের একাধিক হলে সমস্যাটা কোথায়? অর্থাৎ ভগবান একও হতে পারে, আবার বহু হতে পারে। ভগবান সর্বশক্তিমান, ভগবানের দ্বারা সব কিছু সম্ভব। এটি আমাদেরকে এখান থেকে বুঝতে হবে। ভগবানের অনেক মাথা, বলুন ভগবানের অনেক মাথা কিভাবে হয়? আরে ভগবানের শক্তিতে শক্তিমান হয়ে ব্রহ্মা তৈরি করেছে, ভগবানের শক্তিতে শক্তিমান হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, বিভিন্ন দেবদত্ত, তো এরা তো সবাই ভগবানের শক্তির প্রকাশ। এবার সেগুলোকে যদি আপনি বিশ্বরূপ দর্শন করেন তো ভগবানের অনেকগুলো মাথা হবে কিনা? হবে কিনা আপনি বলুন? যদি না হয় তাহলে তো ভগবানের শক্তি, হ্যাঁ, সর্বব্যাপক সর্বশক্তিমান তাকে বলা যাবে না। আমাদের একটা মাথার ভিতরে যে ব্রেন আছে, ব্রেনের ভিতরে কতটা নিউরোসেল রয়েছে একবার বিচার করুন। একটা মাথার ভিতরে তো একটা নিউরোসেল হলে যথেষ্ট ছিল, কত নিউরোসেল রয়েছে, নিউরন রয়েছে। এবার ভগবান চিন্তা করুন প্রত্যেকটা নিউরনের জন্য আলাদা একটা করে প্রকাশ করেছে, তো সমস্যাটা কোথায়? সমস্যাটা তো কোথায়? অর্থাৎ ভগবান তিনি সর্বব্যাপক সর্বশক্তিমান, তাকে কেউ লিমিটেড করতে পারবে না। সর্বত, এখানে বারবার সর্বত ব্যবহার করা হচ্ছে, সর্বত, সর্বত। কেন সর্বত ব্যবহার করা হচ্ছে? আমি আপনি সর্বত নই, আমি আপনি লিমিটেড, আমার আপনার ক্ষমতা লিমিটেড। এই জগতে যত বড় ব্যক্তি ধরেন না কেন, যত বড় শক্তিশালী ব্যক্তি ধরেন না কেন, তার শক্তি লিমিটেড।
প্রত্যেকের শক্তি লিমিটেড, একটা পর্যায়ে যে সে আর শক্তি দেখাতে পারবে না। আমাদের বর্তমান সময় অনেক আবিষ্কার দেখেন, অনেক কিছু করছে, তারপরে একটা জায়গায় যেয়ে না থেমে যাচ্ছে। আরও বেশি টেকনিক্যাল ডেভেলপমেন্ট দরকার, আর সেই জন্য তো রিসার্চ চলছে। বিজ্ঞানীরা নিরলস চেষ্টা কেন করে যাচ্ছে? কেন করে যাচ্ছে? কারণ ওনারাও দেখছে যে একটা পর্যায়ে যে বর্তমানে যে আমাদের আবিষ্কার বা টেকনোলজি আছে সেটা একটা পর্যায়ে যে আর কাজ করছে না, সেটাকে কিভাবে ইমপ্রুভ করা যায়, ডেভেলপ করা যায়। অর্থাৎ আমরা লিমিটেড, we are limited. এই কারণে পরমেশ্বর ভগবানের ক্ষেত্রে সর্বত্র সর্বগত এইসব শব্দ ব্যবহৃত হয়, আমাদের ক্ষেত্রে নয়। আমরা সংকীর্ণ, আমরা সংকীর্ণ, আমাদের গতিও লিমিটেড গতি, আমরা কত জোরে ছুটতে পারি। ভগবানের গরুর তো মনোগতিতে ছোটে। চিন্তা করুন, আমাদের এখানে অতটা শক্তিশালী রয়েছে, কিন্তু আমাদের কাছে একটা তত্ত্ব আছে মনোগতিতে ছোটা যায়, কিন্তু আমাদের কাছে ইনস্ট্রুমেন্ট নেই। তাই বিজ্ঞানীরা নিরলস চেষ্টা করছে কিভাবে মনোগতিতে ছোটা যায়। ভালো করে বুঝতে হবে। ভাগবতমে বা সমস্ত শাস্ত্রে বলা হচ্ছে প্রত্যেক গ্রহে জীব আছে। আমাদের বিজ্ঞানীরা চেষ্টা করছে অন্যান্য গ্রহে জীব আছে কিনা যে যে দেখার। তাদের কাছে এইখানে বসে ওটাকে দেখার মতো যে আপনার টেলিস্কোপ বা আর কি কি বলে দূরবীন, দূরবীক্ষণ যন্ত্র, সেটি অতটা পরিষ্কার এখনো করতে পারছে না। তাই তারা কষ্ট করে ওখানে পাঠানোর চেষ্টা করছে যে দেখি। এটাকে বলে লিমিটেড। যদি আমাদের চোখ অতটা হতো, মঙ্গল গ্রহে দেখি তো কি আছে, ব্যাস, তাহলে তো আর আমাদের এত টেকনোলজির দরকার হতো না। দেখি তো চন্দ্রগ্রহে কি আছে, একটু দেখে নিলাম, হয়ে গেল। কিন্তু আমাদের চোখ অতটা যায় না। কিন্তু পরমেশ্বর ভগবান ওই ভগবত ধামে বসে, গোলকে বসে সব কিছু দেখতে পারেন। তার চোখ আমার চোখের ভিতরে পার্থক্য ওটাই। তিনি সর্বত্র দেখতে পারবেন, আমি দেখতে পারবো না। আরে ওগুলো তো বাদ দিন, কুয়াশা হলে সামনের ব্যক্তিকে দেখা যায় না, অন্ধকার হলে তো নিজের হাতকেও দেখা যায় না। এই হচ্ছে আমাদের চোখের অবস্থা। বিচার করে দেখুন, এইটার সাথে কম্পেয়ার করা হচ্ছে পরমেশ্বর ভগবান কেমন। বলছে শ্রুতিমত লোকে, শ্রুতিমত মানে কর্ণ বিশিষ্ট। এই জগতে আপনি আমি কতটা শব্দ শুনতে পাচ্ছি, আর কতটা শব্দ শুনেই বা তার অর্থ আমরা বুঝতে পারি। অনেকে আছে বাঘের শব্দ, পাখির শব্দ বোঝে, কিন্তু সবাই কি বোঝে? সবাই বোঝে না। এই জগতে কত ধরনের শব্দ হচ্ছে, সব শব্দকে আমরা বুঝতে পারি? কুকুরের শব্দ আমরা বুঝতে পারি? পাখির শব্দ আমরা বুঝতে পারি? গাধার শব্দ বুঝতে পারি? ময়ূরের শব্দ, কাকের শব্দ, বিড়ালের শব্দ আমরা বুঝতে পারি। কিন্তু ওরা তো ওদের ভিতরে কমিউনিকেশন করছে, আমরা যেভাবে আমাদের মানুষের ভিতরে কমিউনিকেশন করি, তো ওদেরটা আমরা বুঝতে পারছি না, আমাদেরটা ওরা বুঝতে পারছে না। কিন্তু পরমেশ্বর ভগবান তিনি সব কিছু বুঝতে পারছেন। তাই বলেছেন সর্বত্র শ্রুতিমত লোকে। আমার কান সব জায়গায় রয়েছে, সব জায়গায় কান রয়েছে মানে কি সব কিছু আমি শুনতে পারি, বুঝতে পারি। বৃন্দাবন লীলায় আপনি দেখুন, ভাগবতে উল্লেখ আছে, পদ্মপুরাণে, স্কন্দ পুরাণে অল্প অল্প বিস্তার উল্লেখ আছে, তারপরে গর্গ সংহিতায় স্পষ্টভাবে বৃহৎ আকারে উল্লেখ আছে। দেখুন, পরমেশ্বর ভগবান বাঁশি বাজাচ্ছে, ময়ূর এসে চুপ করে তন্ময়ভাবে শুনছে। বাঁশির শব্দ ময়ূর শুনতে পাচ্ছে, অর্থাৎ ভগবানের শব্দ ময়ূর। আবার ময়ূর এসে ভগবানকে বলছে আমি এই সুর শুনতে চাই, সেই সুর বাজাচ্ছে। কাঠবিড়ালির পছন্দ অনুযায়ী ভগবান সুর বাজা, তো কাঠবিড়ালির পছন্দ বুঝবে কি করে? আমি আপনি বুঝতে পারি? তাদের সাথে কমিউনিকেশন করার যে ক্ষমতা, তাদের কথা শ্রবণ করার যে ক্ষমতা, সেই ক্ষমতা ভগবানের মধ্যে রয়েছে, আমার আপনার ভিতরে নেই। তাই তো ভগবান বলেন সর্বত্র শ্রুতিমত লোকে, এই লোকে আমার কান সর্বত্র রয়েছে। কান থাকার উদ্দেশ্য কি? কানের উদ্দেশ্য কি? এই কর্ণ ইন্দ্রিয়ের উদ্দেশ্য কি? শুধু দেখানোর জন্য, এই যে আমার কান আছে, এই যে কান আছে, এটা দেখানোর জন্য? বলুন, কানের উদ্দেশ্য হচ্ছে শব্দ গ্রহণ। শ্রবণ ইন্দ্রিয়র কাজ হচ্ছে শব্দ শোনা। এবার শব্দ শুনে কি করব সেটা আমাদেরকে বুঝতে হবে হৃদয়ঙ্গম। এই যে আমি কথা বলছি, আপনারা ওই বলছে বক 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 করছে, নাকি আপনারা বোঝার চেষ্টা করছেন? আমার এই কথাগুলো আপনার কানে যাচ্ছে, তারপরে আপনি হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করছেন প্রভু কি বলছে একটু শুনি। ঠিক একইভাবে ভগবান এখানে দেখুন, এই কথাগুলো আমি আগেও বলেছি, ভগবদ্গীতা কোডিং শব্দে লেখা থাকে। ভগবান এখানে বললেন সর্বত্র শ্রুতিমত লোকে, এই জগতে সর্বত্রই আমার কান আছে, মানে কি? ভগবান সবার শব্দ শুনতে পারে। সর্বত্রই কান আছে মানে ভগবানের কান গাছে লাগানো, মাছে লাগানো, হাঁসে লাগানো, এইরকম না। ভগবান সব কিছু শুনতে পারে, বুঝতে পারে। এবং তার কানের, তার শ্রবণ শক্তির যে শ্রবণ শক্তি শোনার যে দূরত্বের যে ক্ষমতা, মানে ঠিক এটা আমি যে কত দূরের শব্দ শুনতে পারবে। যেমন আমাদের যদি অনেকটা দূরে শব্দ হয়, অনেকে কাছে ফিস ফিস করে কথা বলে, আমরা বুঝতে পারি না। কিন্তু ভগবান এখানে সর্বত্র শব্দ ব্যবহার করে বললেন, যত দূরেই শব্দ হোক আর যত আস্তেই মানে শব্দ একটা হলেই হয়, ভগবান সেই শব্দ ক্যাচ করতে পারবে, আর সেই শব্দ তিনি অ্যানালাইসিস করে তিনি বুঝতে পারবে যে এরা কি বলতে চাইছে। মহাভারতে আমরা দেখতে পাই শকুনি মামা দুর্যোধনের সাথে তার কক্ষে বসে পরামর্শ করছে কিভাবে পাণ্ডবদের ক্ষতি করা যায়। কৃষ্ণ আছে তার শিবিরে, সেখানে থেকে বসে শকুনি আর এই দুর্যোধনের অভিসন্ধি বুঝতে পারছে। এই হচ্ছে সর্বত শ্রুতিমত লোকে, তিনি সব কিছু শুনতে পান। শকুনি মামা গান্ধারীর সাথে প্ররোচনা করছে, তোমার ভিতরে মানে সত্যের একটা শক্তি রয়েছে, তপস্যার একটা শক্তি রয়েছে, কারণ তুমি দীর্ঘদিন ধরে চোখ বন্ধ করে রেখেছো, যদিও তোমার দৃষ্টি শক্তি রয়েছে। তুমি তোমার এই শক্তি তোমার সন্তানকে প্রদান করো। কথা হচ্ছে গান্ধারী আর শকুনের সাথে ভাই বোনে কথা হচ্ছে, ভালো করে বুঝবেন। একটা কক্ষে এই গোপন কথা অন্য কারোর সাথে, শকুনি খুব চালাক, তাই অন্য কারোর সাথে বলছে না। যদি কেউ বলে না দেয়ালেরও কান আছে, কেউ যাতে না শুনে সেই জন্য অতি গোপনে সলা পরামর্শ হচ্ছে যে গান্ধারী তুমি এই শক্তি দুর্যোধনকে প্রদান করো, কারো শোনার কথা নাই। পরমেশ্বর ভগবান শুনতে পেয়েছেন। কোথায় বসে? উনি কি আড়ি পেটেছেন? না, তিনি তার রুমে বসে শুনতে পেলেন। কিভাবে? সর্বত শ্রুতিমত লোকে, সর্বত্রই তার শব্দ হলেই তিনি বুঝতে পারবেন, শব্দ হলেই তার শ্রবণেন্দ্রিয় ক্যাচ করবে, তিনি এটা ডেটা অ্যানালাইসিস করে বুঝতে পারবেন কি বলছে ওরা। মুখ নাড়ানো দেখে বুঝতে পারবেন, সর্বত শ্রুতিমত লোকে। তাই ভগবানের অসীম ক্ষমতার প্রকাশ এখানে বলা হচ্ছে। শাস্ত্রকে বুঝতে হবে অ্যাজ it ইজলি। অনেকে বলবে দেখো ভগবান নিরাকার, ভগবানের এর মাধ্যমে এটাও বোঝায় ভগবান আমাদের জড় শরীরের মতো নয়। আমাদের যে লিমিটেড শরীর, সেই শরীরের মতো ভগবানের শরীর নয়। এই শ্লোক দ্বারা এটিও বোঝায়। আমাদের শরীর আপনি হাঁটতে পারেন, কতটা হাঁটতে পারেন, কিন্তু ভগবান সর্বত্র হাঁটতে পারে। ভগবানের শক্তির আপনি তুলনা করতে পারবেন না। আমাদের শক্তি পরিমিত, ভগবানের শক্তি অপরিমিত। এখানে বোঝাচ্ছেন। তারপরে বলছে সর্বম আবৃত তিষ্ঠতি, সব কিছু আবৃত পরিব্যাপ্ত করে হ্যাঁ স্থিত আছেন তিনি, সব কিছুকে আবৃত করে আছেন। অর্থাৎ এই জগৎ সংসারকে আপনি চিন্তা করেন তার ভিতরে, এর আগেও বলেছে এই জগৎ সংসার তার মধ্যে অবস্থান করছে, তিনি জগৎ সংসারের মধ্যে নন।
হ্যাঁ, ভালো করে বুঝতে হবে। এই জগৎ সংসারের প্রত্যেকটা বিষয়, এই জগৎ সংসারকে আমি আসলে দেখতেও পারি না যে আমরা বলবো যেটা কত বড়, সত্যিকার অর্থে আমাদের জ্ঞান নেই। আমরা আমাদের পৃথিবীর বাইরেও অনেক কিছু এখনো জানি না। আমরা শাস্ত্র থেকে দেখি যে এই ব্রহ্মাণ্ড চতুর্দশ ভুবন, এই ব্রহ্মাণ্ড এরকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, আর এই সব কিছু ভগবান তার মধ্যে রেখেছে, পরিব্যাপ্ত করে রেখেছে। এটাকে কিভাবে কল্পনা করবেন? যার কল্পনা শক্তি যেমন সে সেভাবেই চিন্তা করুন। এটি হচ্ছে পরমেশ্বর ভগবানের শক্তির প্রকাশ। তাই এখানে স্পষ্ট করে এটি বোঝানো হচ্ছে যে ভগবান অসীম, অনন্ত ক্ষমতা সম্পন্ন, অনন্ত কার্য, তিনি তার ইচ্ছাময়ী কার্য সম্পাদন করতে পারেন। তিনি তার ইচ্ছা অনুযায়ী গতি, হ্যাঁ, তিনি নির্ধারণ করতে পারেন। তাকে কেউ বাঁধতে পারবে না, তিনি কোনো লিমিটেশনের দ্বারা আবদ্ধ নয়। তারপরে তার চোখ সর্বত্র, তিনি সব কিছু দেখতে পারেন। এই জগতে কিছু হচ্ছে, অনেকে অন্ধকারে দেখতে পাবে না, কিন্তু ভগবান তাও দেখতে পাবেন। অনেকে বলে না, হ্যাঁ, যে গঙ্গায় ডুব দিয়ে একাদশীর দিন জল খাচ্ছ, তো গঙ্গা দেবীর মাধ্যমে তিনি দেখতে পারবেন। তিনি তার চোখের বাইরে আমরা যেতে পারবো না। এখানে সেই সব বিষয়গুলো। শির মুখম, তার মুখ যদি অনন্ত না হলে প্রত্যেকের বাড়ি খেতে যাবে কি করে? এই যে ভক্তরা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি ভক্তরা ভগবানকে প্রতিদিন ভোগ লাগাচ্ছে, ভগবানের মুখ যদি বেশি না হয় প্রত্যেকের বাড়ি খাবে কি করে? তাই তার অনন্ত মুখ। আবার বলতে পারবেন এক মুখে কি খেতে পারবে না? হ্যাঁ, তাও পারবে। কিন্তু ভগবান প্রত্যেকের ঘরে যে আস্বাদ করেন, নৈবেদ্য আস্বাদন করেন, এটাই তো পরমেশ্বর ভগবানের পরমেশ্বরত্ব। তাই শাস্ত্রকে সুন্দরভাবে বোঝার চেষ্টা করতে হবে। এ বিষয়ে আপনাদের যদি কোনো মনোভাব থাকে, কোনো মনোবৃত্তি বা আপনাদের যদি কোনো চিন্তা থাকে, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন। এই শ্লোক থেকে আপনারা কি শিখেছেন, বুঝেছেন, সেটিও কমেন্ট সেকশনে লিখতে পারেন, অথবা সিম্পলি হরেকৃষ্ণ লিখতে পারেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। যারা চ্যানেলের প্রথমবার এসেছেন, ভিডিওটি ভালো লাগলে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে আরও অনেকের কাছে এই তথ্য পৌঁছে দিন। হরেকৃষ্ণ, সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।